আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকগণ, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং আজকের এই কামব্যাকের মাধ্যমে আপনাদেরকে একটা সুখবর দিতে পারবো, এটাও কিন্তু ভাবতে পারি নাই। আপনারা হয়তো অনেকেই জানেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু সামনে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা মানে সনদের মেয়াদ থাকার পরেও যারা জবটা পান নাই, অর্থাৎ গণবিজ্ঞপ্তিতে যারা অকৃতকার্য হয়েছেন বা যারা চাকরি পান নাই, তাদের জন্য, সে সমস্ত মেধাবী ভাই বোনদের জন্য দারুণ একটা সুযোগ কিন্তু সামনে এবারে আসছে। তো এটার জন্য কিন্তু ntrca already তারা একটা বৈঠক করেছে, অর্থাৎ টেলিটকের সঙ্গে বৈঠক করেছে এবং এই টেলিটকের সঙ্গে বৈঠক করার পরে বেশ কিছু তারা কিন্তু একটা সিদ্ধান্তে এসেছে। প্রথমত আপনাদের নিয়োগের জন্য একটা ই-রিকুইজিশন পদ্ধতি তারা চালু করতে যাচ্ছে, অর্থাৎ কোন প্রতিষ্ঠানে কতগুলো শূন্যপদ রয়েছে সেটা কিন্তু তারা একটা তথ্য নেবে। তো এটা গেল এক নম্বর। এখন প্রতিষ্ঠানগুলো যদি ই-রিকুইজিশন দিতে যায় তাহলে যে সমস্ত প্রতিষ্ঠান ধরেন নতুন এবার, তো তারা প্রথমে রেজিস্ট্রেশন করবে ntrca বরাবর। রেজিস্ট্রেশন করার পরে তারপরে তারা ই-রিকুইজিশন দেবে, অর্থাৎ তাদের পোস্টে বা তাদের প্রতিষ্ঠানে কতগুলো পোস্ট ফাঁকা আছে সেই ফাঁকা পোস্টের আলোকে তারপরে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে কি কতগুলো পোস্ট ফাঁকা রয়েছে? দেখুন, কতগুলো পোস্ট ফাঁকা রয়েছে এটা কিন্তু বলা বেশ মুশকিল, এটা এখন পর্যন্ত তেমন ক্লিয়ার কোনো আইডিয়া নেই। তবে ধারণা করা যাচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর থেকে এখন পর্যন্ত যে 3 থেকে 4 মাস সময় গিয়েছে, অনেকে কিন্তু অবসরে গিয়েছেন, অনেকে মারা গিয়েছেন। তো যাই হোক, শূন্য পদগুলো কোনো না কোনোভাবে ক্রিয়েট হয়েছে, সেই শূন্য পদগুলো কিন্তু আপনাদের সামনে আনা হতে পারে। এটা গেল নম্বর 1। 2 নম্বর হচ্ছে আপনারা জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকেই কিন্তু জবটা বা যোগদান করে নাই, মনে করে যোগদান করে ছেড়ে চলে গিয়েছে, ফলে পোস্টগুলো শূন্য রয়েছে। সেই সমস্ত শূন্য পদগুলোতেও আপনাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। এখন আপনাদের ভেতরে মানসিক বা এখন আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে যে আপনাদের কীভাবে আপনারা চয়েস দিবেন, প্রতিষ্ঠান চয়েস দিবেন, সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। আপনার মার্ক অনুযায়ী কিন্তু প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা প্রতিষ্ঠান চয়েস দিয়েছিল অনেকের মার্ক থাকার পরেও যোগ্যতম প্রতিষ্ঠানে তারা পায় নাই। এর মূল কারণ হলো তাদের চয়েসের ভেতরে ভুল ছিল, কিংবা অনেকেই বাসা থেকে 300 কিলো, 400 কিলো, 500 কিলো দূরে, কিংবা পঞ্চগড় থেকে চট্টগ্রামে নিয়োগ পেয়েছে তাদের চয়েসের ভুলে। দেখা যাচ্ছে ইয়েস অপশন করে দিয়ে রেখেছিল, তারপরে হচ্ছে যে তাদের মার্ক অনুযায়ী সঠিক প্রতিষ্ঠান চয়েস করে নাই, কিংবা মার্ক কম, মাদ্রাসা চয়েসের পরিবর্তে তারা হয়তো হাইলি ভালো ভালো প্রতিষ্ঠান চয়েস দিয়েছে, যার কারণে কিন্তু তাদের কিন্তু আসলে এই জিনিসটা হয় নাই। তো যাই হোক, সেটা নিয়ে অন্য দিন ভিডিওতে আলোচনা করা যাবে। তো সব মিলিয়ে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই যে আপনাদের এই কষ্ট, আপনাদের এই ত্যাগ অবশ্যই সফল হতে যাচ্ছে।
এবং আশা করা যায় খুব দ্রুতই আপনারা নিয়োগটা পাবেন। এখন অনেকে কোশ্চেন আসতে পারে যে আমাদের তো অনেকের বয়স শেষ, সেক্ষেত্রে আমাদেরকে ইয়ে করা হবে কিনা। এই বিষয়ে কিন্তু বিস্তারিত ntrca জানাবে। আমরা ntrca এর তরফে অনুরোধ করতে চাই, অবশ্যই আপনারা এই বিষয়টি ভালোভাবে দেখবেন। যাদের এই বয়স সময়টুকুর ভেতরে যাদের বয়সটা চলে গিয়েছে তাদেরকে এক্সট্রা কিন্তু বেনিফিট আপনাদেরকে দিতেই হবে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেন সুষ্ঠুভাবে কমপ্লিট হয়, আপনারা যেন মেধাবীরা যেন জবটা পান, সেটা কিন্তু তাদেরকে ইনশিওর করতে হবে। তো আজকের এই সুসংবাদ দিতে পেরে আসলে খুবই ভালো লাগছে। আর আরেকটা বিষয় সবার ভিডিও লাস্টে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ই-রিকুইজিশন যে সিস্টেমটা, এটা চালু হচ্ছে মূলত আজকে, অর্থাৎ বৃহস্পতিবার 23 অক্টোবর 2025, এখান থেকে 5 নভেম্বর 2025 পর্যন্ত এই সময়টুকুর ভেতরে এই প্রতিষ্ঠানগুলো ই-রিকুইজিশন দিতে পারবে, অর্থাৎ তাদের চাহিদাগুলো কিন্তু দিতে পারবে। অর্থাৎ হাতের মধ্যে যে কয়টা দিন সময় রয়েছে, 14-15 কার্য দিবস, এই কয়দিনের ভেতর তারা কিন্তু ই-রিকুইজিশন দিয়ে দিলেই ntrca এটা নিয়ে কাজ শুরু করে দেবে এবং অচিরেই আপনার গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। এখন কতদিনে গণবিজ্ঞপ্তি হতে পারে সেটা নিয়ে আসলে তেমন বলা যাচ্ছে না, তবে আপাতত যেহেতু এই কাজটা শুরু হয়েছে এটা ভালোভাবে শেষ হলেই ভালো। তো আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা এখন হবু শিক্ষক হয়ে যাচ্ছেন, আপনাদের জন্য সবার দোয়া থাকলো, ভালোবাসা থাকলো এবং আমার জন্য দোয়া করবেন যেন একটু কন্টেন্ট ক্রিয়েশনে নিয়মিত হতে পারি। সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।